আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সফলতা হলো লক্ষ্যের অর্জন বা সাফল্যের অবসান। এটি প্রাপ্ত করার জন্য মনোবল এবং পরিশ্রম দুটিই গুরুত্বপূর্ণ বিষয়। সফলতা অর্জনের জন্য নিজের মধ্যে অবশ্যই কিছু গুণাবলী থাকা প্রয়োজন। আমরা আসলে ভেবেই নেই যে দুনিয়ায় অঢেল ধন দৌলত থাকলেই আমরা সফল। আসলে মুমিনের জীবনে সফলতার মানে হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বা সফলতা অর্জনের জন্য তিনটি শর্ত মানা খুবই প্রয়োজন। প্রথমত হলো দোয়া করা। দোয়া একটি কার্যকরী ওষুধ। আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় দোয়ার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা সূরা মুমিনের ষাট নং আয়াতে বলেছেন, ওয়াকালা রব্বু দুউনি আস্তাজিব লাকুম, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। দোয়ার দ্বারা মানুষের তাকদির পরিবর্তন হয়। সুতরাং আমাদের জীবনের সকল চাওয়া আল্লাহর কাছে চাইতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো সবর বা ধৈর্য। কোরআনের এমন অনেক আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ তাআলা থাকেন। যেমন সূরা জুমারের দশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইউয়াফফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা সবরকারী তারাই তাদের পুরস্কার পায় অগণিত। সুতরাং আমাদের জীবনে সবরের প্রয়োজনীয়তা অনেক বেশি। সর্বশেষ যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো তাওয়াক্কুল। সকল অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আমি এখন আপনাদেরকে সূরা তালাকের একটি আয়াত পড়ে শোনাব। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। সুতরাং এর দ্বারা আমরা তাওয়াক্কুলের প্রয়োজনীয়তা বুঝতে পারলাম। তাই আমাদের এই বিষয়গুলো জীবনের প্রতিটি মুহূর্তে মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।